শাপলা ফুল অবশ্যই চিনেন, শাপলা ফুল বাংলাদেশের খালে বিলে অভাব নাই। তো আজকের এই ভিডিওতে আমি ফুলটা সম্পর্কে বলবো, তবে ফুলটার উপকারিতা সম্পর্কে, শুধু ফুলটার যে দেখতে সুন্দর এসব তা নয়। তো শাপলা ফুল আমাদের দেশে খাদ্য হিসেবে অনেক ভালো একটা পরিচিত, কিন্তু এটা খেলে কি কি উপকার হয় সেটা আপনি যদি জানতেন তাহলে আপনি অবাক হয়ে যাবেন। তো এই শাপলা ফুলটা খেলে আপনার সবচেয়ে বেশি সবার আগে সর্বপ্রথম যেটা কাজ করে সেটা হলো যে আপনার শরীরের রক্ত পরিষ্কার করার জন্য এটা বিশেষভাবে কার্যকর। বিশেষ করে রক্ত দুষ্টিতে যারা ভুগছেন, শরীরে ঘা পাঁচড়া চুলকানি অভাব নাই, ঘন ঘন ফোড়া ওঠে, ছোট ছোট ফোড়া, সারা শরীরে ব্যথা, এরকম একটা বিশ্রী অবস্থা রয়েছে এবং শরীরে অ্যালার্জি খুব খারাপ মানে অবস্থা। তো এই যে রক্ত দুষ্টির কারণে আপনার যে রোগগুলো হয় সেই রোগগুলোকে চিরদিনের জন্য স্থায়ীভাবে মুক্তি দেওয়ার জন্য আপনার এই শাপলা ফুলকে আপনি বলতে পারেন যে একটা আদর্শ টনিক। এবং এটা নিয়ে কিন্তু অনেক ঔষধও মার্কেটে পাওয়া যায়। আপনারা অবশ্যই জানেন যে সাফি নামক একটা ওষুধ রয়েছে, এই ওষুধের কিন্তু একটা উপাদান কিন্তু শাপলা ফুল, কারণ শাপলা ফুল রক্ত পরিষ্কারক হিসেবে এটা বিশেষভাবে কার্যকর। শুধু তাই নয়, আপনি যদি শাপলা ফুল এটা যদি আপনি খান বা এটা তরকারিতে খান বা যেভাবেই খান না কেন, তাহলে আপনি যে উপকারটা পাবেন তার মধ্যে আরেকটা হলো যে আপনি যাদের পা জ্বালা পোড়া করে, হাত পা শরীর জ্বালা পোড়া করে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা একটা বলা চলে যে একদম মানে ম্যাজিকের মতো কাজ করে। আপনি অল্প কয়েকদিন যদি এটা খেয়ে থাকেন তাহলে দেখবেন যে আপনার হাত পা জ্বালা পোড়া এটা দ্রুত ভালো হয়ে গেছে। শুধু তাই নয়, এটা আরো একটা কাজে বেশি ভালো কাজ করে, এটা পুরুষের পুরুষত্ব বৃদ্ধি করার জন্য, বিশেষ করে শুক্রাণু যাদের খারাপ এবং শুক্রাণু ভালো না হওয়ার কারণে বাচ্চা জন্ম দিতে পারতেছেন না, তাদের এই শুক্রাণু ভালো করার জন্য এই শাপলা ফুলের বিশেষভাবে কার্যকরী এবং খুবই সুন্দরভাবে কিন্তু আপনার এই পুরুষের যে বীর্যের যে শুক্রাণু রয়েছে সেটা কিন্তু ঠিকঠাক রাখতে সক্ষম এবং পুরুষের বাচ্চা জন্ম দেওয়ার জন্য বিশেষভাবে কার্যকরী আপনার এই শাপলা ফুলের ডাঁটা বা শাপলা ফুল। সেই সাথে এই শাপলা ফুল কিন্তু আরো বেশগুলো বেশ কাজে কাজ করে। বিশেষ করে শাপলা ফুলটা কিন্তু দেখেন এটা একটা মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের একটা বিশেষ নিয়ামত। আর কারণ হলো গরমের সময় কিন্তু আমাদের অবস্থা খুবই খারাপ একটা পরিস্থিতি হয়ে যায়। গরমের সময় কিন্তু শাপলা ফুল আমাদের একটা বিশেষভাবে সমস্যা তৈরি করে। তো এই গরমের কারণে আপনি যদি এই সময় যদি এই শাপলা ফুলের তরকারি বা ভাজি যাই খান না কেন, আপনার শরীরকে কিন্তু ঠান্ডা করে দিবে এবং এটা আপনার শরীরে অনেক ক্ষেত্রে কুলার হিসাবেও বলা হয়। তো এই ক্ষেত্রে আপনার গরমের কারণে যদি শরীরে কোনো রোগ হয়ে থাকে সেই রোগগুলো থেকেও বিশেষভাবে মুক্তি দিতে এই শাপলা শাপলার অনেক রকমের উপকারিতা রয়েছে এবং এটা আপনার খুব ভালোভাবে কাজ করে। সেই সাথে এই শাপলায় যদি শাপলা অল্প মশলা দিয়ে রান্না বান্না করেন, অল্প মশলা দিয়ে রান্না করে যদি খেয়ে থাকেন, তাহলে আপনি এটার মাধ্যমে যে উপকারিতা পাবেন সেটা হলো যে এটা কিন্তু হজমের জন্য বিশেষ উপকারী, অত্যন্ত কার্যকর। এবং এছাড়াও কিন্তু এই শাপলা ফুলে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে। এই ফাইবার মানে বুঝতে পারছেন যে হজমের পাশাপাশি এগুলো ডায়াবেটিক্স এর জন্য উপকারী। আপনার যদি ডায়াবেটিক্স থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এই শাপলা ফুলটা খেতে পারেন এবং আপনার এই শাপলা ফুলের অভাবনীয় উপকারিতা কিন্তু আপনি পেয়ে যাবেন। এবং এই শাপলা ফুল নিয়মিত আপনি যদি কিছুদিন সেবন করেন তাহলে কিন্তু আপনি এই উপকারিতাগুলো খুবই সুস্থ সুন্দরভাবে পেয়ে যাবেন। তবে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে অতিমাত্রায় অত্যাধিক একদমই মানে বলা চলে যে অন্য কিছু বাদ দিয়ে যদি একদম অসম্ভব রকমের বেশি বেশি খেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু একটু সমস্যা হতে পারে। এটা সকল খাবারের ক্ষেত্রেই এটা প্রযোজ্য, স্বাভাবিকের মধ্যে খাওয়া উচিত। তবে এই খাদ্য, এই শাপলা ফুলটা যদি আপনি সঠিক মাত্রায় ঠিকঠাক মতো যদি আপনি নিয়মিত খান তাহলে আমি যে উপকারিতাগুলো বললাম এই উপকারিতাও কিন্তু এটা আপনার রাখবে। সে সাথে অনেক ক্ষেত্রে কিন্তু ও আবার কিন্তু এটা অর্শ রোগের ক্ষেত্রেও এটার উপকারিতা কিন্তু বিশেষভাবে রয়েছে, এটাও জানা যায়। তো যাই হোক, সবকিছু মিলিয়ে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি কাজে লাগবে এবং ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ যদি থাকে তা যদি থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।